গোপালগঞ্জে বোরো ধান চাষে আগ্রহ হারাচ্ছে কৃষক। বীজ, সার, কীটনাশকের দাম ও শ্রমিকের মজুরি বেশি হওয়ায় বেড়েছে উৎপাদন খরচ। তাই লোকসান গুনছেন চাষিরা। তবে কৃষি বিভাগ বলছে, বোরো আবাদের সার্বিক অবস্থা ভালো। অভিযোগ রয়েছে, মৌসুমে শ্রমিক স্বল্পতা দেখা দেয়। বাইরের শ্রমিকদের মজুরি বেশি, যা উৎপাদন খরচ বাড়িয়ে দেয়।
শাকসবজির পাশাপাশি ধান উৎপন্নের দিক দিয়েও এগিয়ে গোপালগঞ্জ। এখানকার বিস্তীর্ণ জমিতে ইরি বোরো কিংবা অন্য জাতের আবাদ হয়। চলতি ইরি বোরো মৌসুমেও চাষিদের শুরু হয়েছে সেই ব্যস্ততা। দিন রাত পরিশ্রম, কেউ জমি সমান করছেন, কেউ চারা রোপণ বা পানি দিচ্ছেন। আগাছা পরিষ্কার, সার দেওয়ার কাজ তো চলছেই। সেচের জন্য চাষিরা ব্যবহার করছেন বিদ্যুৎ এবং ডিজেল চালিত সেচ পাম্প।
এবার বীজের দামটা একটু বেশি, সার, কীটনাশক এগুলোর দামটাও একটু বেশি, এই তারপর কৃষকের দামটাও একটু বেশি। এসব নিয়ে জমি যেরকমভাবে উৎপাদন হয় তাতে আমাদের খুব বেশি একটা লাভ হয় না।
জমি করা কমাই দিয়েছি, গতবার 2.5 বিঘা জমি করছি, এবছর 1.5 বিঘায় নিয়ে আসছি। যেহেতু আমার ধানে কোনো লাভ হয় না, বরঞ্চ লস হচ্ছে।
খরচ তো কম না, মাল জিনিসের যে দাম অত্যন্ত খরচ, তবুও করতে হবে, জমি তো ফেলায় রাখা যাবে না।
তবে হতাশাও কম নয়। হাড়ভাঙা পরিশ্রমের পরও কাঙ্ক্ষিত পরিমাণ লাভের মুখ দেখছেন না চাষিরা। সার, বীজ, ডিজেল, কীটনাশক সহ কৃষি উপকরণের দাম বেশি, সময় মতো মেলে না ধান কাটার শ্রমিকও। মৌসুমের পর মৌসুম ধরেই লোকসান গুনছেন তারা। তাই ধান চাষে আগ্রহ হারাচ্ছেন বেশিরভাগ কৃষক।
জমি খেত বাদ দিয়ে কিষান বাধা দিয়ে খাই দেয়। এখন এই বেলে চলি, কোনো বই করে কোনো লাভ নাই, লস।
কিষেন তো ব্যয় করতে হবে। এই যে আজকেও তো একজনের দুইজনের বল নিলাম, এই যে কিষেন রোপণ করতে, চারা রোপণ করতে।
শ্রমিক সংকটের কথা স্বীকারও করেছেন কৃষি কর্মকর্তারা। বলছেন, ফলন ঘরে তুলতে জেলার বাইরের শ্রমিকের উপরই নির্ভর করতে হয় চাষিদের।
যে কয়দিন শৈত্যপ্রবাহ থাকে ওই কয়েকদিন হয়তো কার্যক্রমের গতি কম থাকে, একেবারে বন্ধ থাকে না, গতি কম থাকে। তার পরবর্তীতে আবার দেখা যায় যে কৃষক দ্রুততম সময়ের ভিতর তাদের আবাদ কার্যক্রম সম্পন্ন করে থাকে। কোনো কৃষকই তার জমি অনাবাদি রাখে না।
জেলায় এবার ৮১,৬৬৩ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।